নতুন করে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি আবার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে করোনা টিকা নিয়ে কীরকম ভণ্ডামি করা হয়েছিল। করোনা টিকা হাতে নিয়ে ছবি তুলে মানুষকে বোঝানো হয়েছিল তিনি করোনা টিকা নিয়েছিলেন, কিন্তু ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সিরিঞ্জটি তার শরীরে পুশ করা হয়নি, শুধুমাত্র হাত দিয়ে ধরে রাখা হয়েছিল।
এই একটু পিছাও ইয়ে। আপা এই সুইর মাথাটা খুললেন একটু। হ্যাঁ একটু খুলে অভিনয় জাস্ট, আমরা তো পুশ করছি না। আর আপনি একটু হাতটা ওই যে একটু আপনিও যান না একটু ওই সিস্টেমে একটু হাত।
আপনি ওই সিস্টেমে করেন।
ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে ক্যামেরার পিছন থেকে কেউ একজন বলছেন, আপু আপনি সিরিঞ্জের মাথাটা খুলে নেন, আমরা তো পুশ করছি না, শুধু অভিনয় করেন।
হ্যাঁ ওকে, তোলা দিয়ে এবার এই মানে আপনার এই বাম হাতের ইয়েতে সুইটা ঢুকাচ্ছেন ওরকম, সুই বাম হাতটা এরকম, হ্যাঁ।
রুমের ভিতরে করোনা টিকা নেওয়ার অভিনয় করে বাইরে এসে এভাবে চরমভাবে মিথ্যা কথা বলছেন। তিনি বলছেন যে এটা কোনো ব্যাপারই না, আমি একেবারেই বুঝতে পারিনি, তারাই বলল যে হয়ে গেছে।
এটা মনেই হয় নাই যে টিকা নিলাম, বুঝতেই পারিনি কখন পুশ করেছে। এটা আমি পরে বলবো যে পুশ করা শেষ হয়ে গেছে, আমি ঠিক মতো বুঝতেই পারিনি কখন পুশ করবে।
করোনা পিরিয়ড চলাকালীন সময়ে এই ভিডিওটি একবার ভাইরাল হয়েছিল। সেখানে শুধু শর্ট ক্লিপ ছিল, যখন তাকে ইঞ্জেকশন পুশ করা হয় সেই ভিডিওটুকু ভাইরাল হয়েছিল, কিন্তু এখন নতুন করে এই পুরো ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আবার ভাইরাল হয়েছে।